ঠাকুর মন্দিরের সামনে রাস্তায় যে সমস্ত ভক্তরা ভিড় করে দাঁড়িয়ে ফটো। আপনাকে।
তো বন্ধুরা, এতক্ষণ তোমরা যা দেখছিলে সেটার কাছে কি আমার এই সামান্য কথা কি মানায়? ওখানে জয় ডাঙ্কার আওয়াজে আমার কথাটা তুচ্ছ মনে হয়, সেই কারণে আমি এতক্ষণ কোনো কথা বলিনি, তোমাদের সঙ্গে সরাসরি ভিডিওটা শেয়ার করেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিও। তো তারপর চলো তোমাদের মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। মেলা ঢুকতেই দেখলাম আচারমালা, যেটা হরিচাঁদ ঠাকুরের ফেমাস, মানে বারুণী আকর্ষণীয় মেলা, মানে যারা হরিচাঁদ ঠাকুরের ভক্ত তারা মেলায় আসলে আচারমালা কিনবেই কিনবে। তো তারপর চলো এখানে আরও যেসব দোকান বসেছে সেসব তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো এখানে দেখছিলাম খুব সুন্দর একটা দোকান, মানে ঘর সাজানোর কাচের জিনিস। তো তারপর এখানে দেখো ঢাকাই পরোটা, হোটেলে রেস্টুরেন্টে এগুলো কিন্তু খুব একটা বিক্রি হয় না, কিন্তু দোকানটা সাজানোর জন্য, শো করার জন্যই কিন্তু দোকানে ঢাকাই পরোটা রাখা হয়। তো তারপর হচ্ছে ঠাকুরনগরের আর এক মেলার আর একটা ফেমাস হচ্ছে সিঁদুর। তো সিঁদুর প্রত্যেক দোকানেই পাবে, সিঁদুর থাকবেই থাকবে। তো তারপর চলো তোমাদের পুরো মেলাটা একটু ঘুরে দেখাই এখানে কি কি আছে। দেখো এখানে নৌকা, নাগরদোলা, মোমোর দোকান, তারপরে সাইডে যাকে বলে ডিস্কো। বিয়ের আগে অনেকবার উঠেছি, কিন্তু এখন উঠতে সাহস হয় না, জানি না এখন ভীষণ ভয় করে। মেলায় আসলে আগে সবার বড় নাগরদোলা উঠবে, এখন তো একটা নাগরদোলা ওঠে, আমরা ছোট্টবেলা থেকে দেখেছি চারটে পাঁচটা করে নাগরদোলা আসতো, এখন জানি না কেন সেই নাগরদোলাগুলো আসে না। তো বন্ধুরা, আজ মেলায় এসে মহাবারুণীর মহাস্নানে এসে খুব আনন্দ পেলাম, খুব ভালো লাগলো। তো যারা হরিচাঁদ ঠাকুরের ভক্ত আছে তারা একটু প্লিজ জয় হরিবল বলে কমেন্টে জানিও। আর তোমরা সবাই ভালো থেকে জয় হরিবল, জয় হরিচাঁদ।